الذين ينفقون في السراء والضراء যারা অভাব এবং সচ্ছল দুই অবস্থায় দান করে কার্পণ্য করে না মুক্ত হস্তে সম্পদ আল্লাহর রাস্তায় দেদারছে বিলিয়ে দেয় যারা দান করলে মজা পায় যাদের ভেতরে দিনের জন্য দর্দ আছে আল্লাহর রাস্তায় সম্পদ বিলিয়ে যারা প্রশান্তি খুঁজে পায় তাদেরকে আল্লাহ পাক ভালোবাসেন তবে এই গুণ সবার অর্জন হয় না সবে এটা পারে না কোটি কোটি টাকা আছে কিন্তু দশটা টাকার দান করার মানসিকতা না এরকম আছে না নাই ছয় টাকার কালো গ্লাসের গাড়ি নিয়ে ঘরে কিন্তু তার গাড়ির সামনে একজন হাত পা ভাঙা লুলা মানুষ দাঁড়িয়েছে দেখবেন দুইটা টাকা ছেড়া টাকাও সে দেয় না আবার গ্লাসটাও খুলে না ধমক দেয় কারণ টাকা থাকলেই সবাই দান করতে পারে না সবার ভেতরে এই কোয়ালিটি থাকে না তাদেরকে আল্লাহ তালা ভালোবাসেন যার অভাব এবং সচ্ছল দুই অবস্থায় দান করে সুবাহান আল্লাহ এজন্য দানের ভেতরে বরকত লুকিয়ে রেখেছেন রব্বুল আলামিন। আল্লাহর হাবিব বলেন মা নাকসৎ সদা মিন মাল দান করলে কখনো সম্পদ কমে না দানে কখনো লস হয় না ইয়া রিবা রিবা অায়ুর্বিশদাকত রব্বুল্লাহ আলামিন সুদের সম্পদকে ধ্বংস করে দেন ভ্যানিশ করে দেন ফিনিশ করে দেন অয়ুর্বেদ সাদাকাত আর সাদাকা বা দানের সম্পদকে আল্লাহ বর্ধিত করে দেন সোয়ান কেমন ভাবে বাড়ায় মুসনাদ আহমদের বর্ণনা আল্লাহর হাবিব বলেন কেউ যদি হালাল টাকার একটা খেজুর পরিমাণ সম্পদ আল্লাহর রাস্তায় দান করে আল্লাহ তালা এটাকে উত্তম গ্রহণ করেন এরপরে এটা রে লালন পালন করেন আল্লাহর হাবিব বলেন সামান্য ছোট্ট একটা ঘোরার বাচ্চারা যেভাবে তোমরা লালন পালন করে বড় বানাও রব্বুল সামান্য দানের ওই খেজুর পরিমাণ জান্নাতে তার দয়া লালন পালন করে এত বড় বানান যে এই সামান্য খেজুরটা উহুদ পাহার পরিমাণ সমান বড় হয়ে যা তাহলে দানে লাভ নাকি লস রব্বুল আলমিন বলেন মেসাইল উল্লেদিনায়ুন ফুকোনাম ওয়ালাহুম ফিসে ভিলিল্লেহি ক্যামেসালি হাব্বা আল্লাহর রাস্তায় যারা দান করে তাদের উপমা তাদের সাদৃশ্য হল একটা বীজেরে নেয় সে যেন একটা বীজ বপন করলো সেখান থেকে একটা গাছ উৎপাদিত হলো যার সাতটা শাখা প্রশাখা প্রত্যেকটা শাখা প্রশাখার মাথায় আবার একশো করে দানা শোবানালা গণ ধান গাছ দেখছেন লাগায় কয়টা এরপরে একটা গাছ হয় চারোদিকে শাখা প্রশাখা আবার প্রত্যেক গাছের মাথায় দানা আর দানা আল্লাহ বললেন গোলাম তুমি যেটা দান করলা এটা ছিল এক সেখান থেকে আমি আল্লাহ প্রথম দামে এটা বানাই সাত সাত গুণ একশো কত হয় তারা মানে সামান্য একটু দান এটা কমপক্ষে সাতশো গুণ বেড়ে যায় আল্লাহ এজন্য যারা দান করে তারা হৃদয়ে প্রশান্তি পায় তাদের ভেতরে ভালো লাগা কাজ করে এজন্য সমাজে দেখবেন এমন কিছু মানুষ আছে রিক্সা চালায় দিন আনে দিন খায় একদিন যদি তার ইনকাম বন্ধ হয়ে যায় দ্বিতীয় দিন খেতে পারবে না কিন্তু আল্লাহর দিনের জন্য সর্বোচ্চটা বিলিয়ে দেয় এরকম আছে না নাই আবার বাড়ির পাশে বিশাল মাদ্রাসা বিশাল মসজিদ কোটি কোটি টাকার সম্পদ আল্লাহ বাক্তারে দান করেছেন মিয়া সাহ দশটা টাকাও ভুলে ফালায় না এরকম আছে না নাই আবার পেপার পত্রিকায় দেখা যায় ভিক্ষার টাকা দিয়ে এক তালা মসজিদ বানিয়েছেন 20 টাকা আল্লাহ তালা দিয়েছেন হজ ওমরা করার সুযোগ হয় না আর ভিক্ষার টাকা দিয়া দুইবার ওমরা করছে একবার হজ করেছে সুবাহানল্লাহ কারণ সেটার মজা পেয়ে গেছে দান এটা রবের রাগ কমায় দেয় ইন্না সাদাকাতা লাতুদফি গযাব আরবি ওয়া এটা সু নিশ্চয় দান আল্লাহ bakar রাগ কমিয়ে দেয় আর অসম্মানজনক মৃত্যু থেকে আল্লাহ তালা বান্দারে বাঁচায় সুমান আল্লাহ কইতে মন চায় না এজন্য সাহাবীরা জীবনের সব বিলিয়ে দিতেন আল্লাহর রাস্তায় আমি আপনাদেরকে একটা হাদিস শুনে শুনবেন সাহাবীদের দানের প্রতিযোগিতা শুনে আপনিও ঈর্ষান হবেন যে কোন কোয়ালিটির পার্সোনালিটি আল্লাহ তালা তাদেরকে দিয়েছেন তাবুক যুদ্ধের সময় আল্লাহর হাবিব সাহাবিদেরকে বললেন সাহাবিরা তাবুকে যেতে হবে কাফেরদের সাথে হাড্ডা লড়াই হবে মাদিনা মোনাব্বারা থেকে সাত পঞ্চাশ কিলোমিটার দূরে হচ্ছে তাবুক আল্লাহর হাবিব বললেন এখানে মুসলমানের সংখ্যা হবে ত্রিশ হাজার আর কাফের হলো তিন লাখ কই তিরিশ হাজার আর কই তিন লাখ ভয়াবহ ব্যাপার না নবীজি বললেন সাহাবিরা বিশাল লড়াই হবে জানমালের প্রস্তুতি লাগবে কে কি দিবা বলো সায়দানা ওসমান ইবনে আফফান দাঁড়ায় গেলেন বললেন ইয়া রসুল আল্লাহ হাবিব আল্লাহ আমি ওসমান এক শত দিব আর তিরিশ হাজার মানুষকে একদিন খাওয়াতে যা লাগে আমি ওসমান আমার পক্ষ থেকে সবটুকু আয়োজন করে দিব নবীজি বললেন ওসমান হয় না আর একটু বাড়াও সায়দানা ওসমান বললেন ইয়া রসুল আল্লাহ দুই শত দিব আর হাজার মানুষকে দুই দিন খাওয়াতে যা লাগে আমি ওসমান আমার পক্ষ থেকে সবটুকু ব্যবস্থা করে দিব ফাতাবাসমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আল্লাহর হাবিব মুস্কি হাসলেন বললেন ওসমান আরেকটু বাড়া আরেকটু বাড়াও সাইয়েদানা ওসমান বললেন 30 হাজার মানুষকে তিন দিন খাওয়াতে যা লাগে সব ব্যবস্থা করে দিব আর আরো একশ উট বাড়ায় মোট 300 উট দেব সুবহানাল্লাহ কোন আল্লাহর হাবি বললেন আর কি দিবা শুরু করলেন তাদের ডেডিকেশন উৎসর্গ স্যাক্রিফাইস সাবিরা তাদের সর্বোচ্চ বিলিয়ে দিতে লাগলেন এক পর্যায়ে দাঁড়ালেন সাইদ নমর নবীজি বললেন অমর কি দিবা বল বলে আমি আমার ঘরের ভেতরে দৌড়ে গেলাম সব সম্পত্তিরে সমানভাবে এক ভাগ করলাম এক ভাগ পরিবারের জন্য রেখে আসলাম আর এক ভাগ তাবুকের জন্য কে হাদিয়া করে দিলা দাঁড়ালেন বললেন কি দিবা বলো ঘরের ভেতরে আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টি রেখে এসেছি আর আমার ঘর আয়ের বেড়ার সাথে লেগে থাকা ভাঙ্গা সুইটাও নিয়ে এসেছি আমার ঘরে এই মুহূর্তে আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টি ছাড়া কিছু না এজন্য রাব্বুল আলমিন বলেন ফুকোন এমফিসরা ইয়ক্কাররা ইউন ক্যাভ ই মিন তাদেরকে আমি পাক ভালোবাসি এক নম্বর হলো তারা যারা অভাব এবং সচ্ছল দুই অবস্থায় দান করে সোয়াংলা পড়েন এটা জরুরি না যে আপনারে পাঁচ লাখ দিতে হবে এটা জরুরি না দুই লাখ দিতে হবে এটা জরুরি না এক লাখ দিতে হবে পাঁচ হাজার দশ হাজার দিতে হবে এটা জরুরি না আপনার পকেটের ছেঁড়া টাকাও যদি থাকে আর ওইটাই আপনার সর্বোচ্চ ভালো হয় ওইটাই আপনি আল্লাহ রাস্তায় দান করেন কবুল করে নিবে সাদাকা এটা তরুদ্দুল বালা মুসিবত থেকে বান্দাকে হেফাজত করে বিশ্বাস হয় আজ থেকে দুই মাস পূর্বে আমার বাড়ি হচ্ছে বরিশালে ওখান থেকে আমি আমার ওয়াইফকে নিয়ে আমার বাচ্চাকে নিয়ে ফিরছিলাম প্রতিমধ্যে গাড়িতে একজন সাএল একজন মুসাফির যিনি মানুষের কাছে চেয়ে বেড়ায় এমন একজন মানুষ উঠলেন আমি নিয়তে আমার পকেট থেকে এই নিয়তে কিছু টাকা দিলাম যে আল্লাহ যেন আমার সফরটাকে নিরাপদ করে কিছুটা বৃষ্টি হচ্ছিল হালকা দমকা হাওয়া ছিল ওই দিন আমাদের গাড়িটা পদ্মা সেতু ক্রস করে আপনার নিমতলি একটা স্টান আছে এটার আগে আছে একটা স্টান হাসারা শ্রীনগরের পরে এই নিমতলিয়ার হাসারার মাঝখানে মারাত্মক ভয়াবহ অ্যাক্সিডেন্ট করবে আপনার পাশে ছিল একটা ডিস্ট্রিক্ট গাড়ি আছে না এই গাড়ি তো আর এই সাইডে ছিল একটা ট্রাক ট্রাকটা কিছুটা পেছনে ছিল দেখবেন অনেক সময় এই জাতীয় ড্রাইভাররা মাঝে মাঝে ঘুমায় ঝিমায় তো ঘুমের মানুষ অনেক সময় ডাক দিলে লাভ দিয়ে ওঠে না এই আমার ড্রাইভার আমাদের যে গাড়ি ছিল শ্যামলি গাড়ি এই ড্রাইভারটা সাইড নেওয়ার জন্য হর্ন দিয়েছে হর্ন দেওয়ায় তার মনে হয় ঘুম ভেঙে গেছে রাইট সাইড থেকে লেফট সাইডে রং সাইডে চলে আসে ও এদিকে আসার কারণে এই গাড়িটা আবার একটু বাউলি দিছে কিন্তু পেছনের ট্রাকের স্পিড বেশি থাকায় ওই ট্রাকের মাথা গাড়ির পেছনে লেগে বিশাল জায়গা জুড়ে ভেঙে এক সাইড ঢুকে গেছে মুহূর্তের ভেতরে পেছনের কয়েকটা সিট ভেঙে সামনে চলে আস মানুষের মাথা ফেটে রক্তে লাল কারো হাত ভেঙে গেছে কারো বুকের ভেতরে রড ঢুকে গেছে আমার সামনের সিট পেছনের সিট সবাই রক্তাক্ত আমার সিটটা ছিল বি সিরিয়ালে ড্রাইভারের মাত্র একটা সিট পরে আল্লাহর কসম আমার সামনের মানুষ প্রচণ্ড হতাহতের শিকার আর আমি আমার ওয়াইফ আর আমার বাচ্চা এতটাই সেইভে ছিলাম যে আমার ছেলের ঘুমও ভাঙল না আমি একটু ব্যথাও পেলাম না আমার স্ত্রীর বিন্দু মাত্র আঁচও লাগলো না চিল্লা এখন আল্লাহবার আমার ভেতর থেকে কান্না আসছিল যে দান নেখনিয়তের দান নিক্ষিপ্ত বুলেটকেও ফিরায় ফিরাই দিতে পারে চিল্লা এখন সুহান আল্লাহ জন্য দান করার অভ্যাস করবেন সাদাকা এটা তারুদ্দুল বালা মুসিবত দূর করে ভিন্ন রেবায়াতের হাদিসে আছে সামান্য কিছু দান অকল্যাণের সত্তর কিংবা সাতশো রাস্তাকে বন্ধ করে কল্যাণের সাতশো রাস্তাকে উন্মুক্ত করে দিতে পারে তাহলে দান করা যাবে কম হোক বেশি হোক প্রতিনিয়ত দান অন্য হাদিস দান জাহান নামের আগুনকে নিভাই দেয় করবেন না এজন্য দান করার অভ্যাস গড়বেন অনেকে আছে দোয়া কবুল হয় না হাদিস আসছে দানের পরে যদি কেউ দোয়া করে দোয়াটা কবুল করেন কে এজন্য জন্য সব সময় ভালো কাজের শুরুতে কিছু দান করবেন প্রতিষ্ঠান খুলছেন অল্প কিছু দান করেন কোথাও যাত্রা করতেছেন কিছু দান করেন ভালো কোনো কাজের সাথে দান অ্যাড করেন বরকতে ভরপুর করে দিবে কে